الحمد لله، الحمد لوليه والصلاة على نبيه والوصل والعدل والفضل والنجم بالجزم بوحدته بكبريائه وبسلطان وبإعلان وبإتقان وبإيمان وبيان في فرقان. وحده لا شريك له، وحده بوحدة موحدا بوحدة، وحيدا وأحدا بلا قدرة وجدة ورتبة ووصف في الكمال. لا شريك له ولا وزير له ولا مكاتب له ولا مضارع له ولا مضارع له ولا جلد بلد ولد جسد وتد رزو جزو عزم له ولا جسم أصبع بكاب بيت بسم له. ثم نشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا صلى الله تعالى عليه وعلى آله وبارك على وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. عن أبي هريرة رضي الله تعالى أن رسول الله صلى الله عليه وسلم من كان له سعة ولم يضحي فلا يقربن مصلانا. رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আজ 9 জিলহজ 1446 হিজরি সন, 23শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 6 জুন 2025 ইংরেজি, রোজ শুক্রবার, পবিত্র জিলহজ মাসের দ্বিতীয় জুমায় আমাকে আপনাকে মহান মালিক নানাবিধ কর্মকাণ্ড, আপত্তি বিপত্তি, বিভিন্ন প্রতিকূলতা থেকে মুক্ত রেখে আল্লাহ পাক তার ঘরে এনে বসবার মতো তৌফিক ইনায়েত করেছেন। অন্তরস্থল থেকে জোরে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে আল্লাহ তাআলার প্রিয় হাবিব, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাতের চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, কীট পতঙ্গ, মানব, দানব, জিন, ইনসান কোনো কিছুই সৃষ্টি করা হতো না। সেই রাহমাতুল লিল আলামিন সরকারে দো আলম ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন নুরুল হুদা বদরুদ দুজা নূরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনায় লক্ষ কোটি দুরূদ সালাম এবং ভক্তিপূর্ণ চুম্বন তার কদম মোবারক। প্রিয় হাজিরিন, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম এই কুরবানি উপলক্ষে আল কোরআনের 22তম সূরা আল হজের 34তম আয়াত থেকে তেলাওয়াত করেছিলাম, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, অর্থাৎ আল্লাহ তাআলা প্রত্যেক উম্মত, প্রত্যেক জাতির প্রতি এই কুরবানিকে নির্ধারণ করেছেন। তো আমরা আদম আলাইহিস সালাম থেকে যে কুরবানি এসেছিল সে সম্পর্কে আমরা জ্ঞাত হয়েছিলাম। আজ দ্বিতীয় পর্ব আলোচনা করব যে এই চতুষ্পদ যন্ত্র জবেহের মাধ্যম সিস্টেমটা কবে থেকে চালু হলো। আমরা জানি আমার আপনার, শুধু আমার আপনার না, ইহুদি, খ্রিস্টান, মুসলমান তিন ধর্মের পিতা ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এবং তিনি সমগ্র মুসলিম জাতির পিতা হিসেবে নিজেই আল্লাহ পাক তাকে ঘোষণা করছেন। ওদিক গেলে আমার সময় পারবো না, জিনিস কথার দিকে আমি আসবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই জবেহ কুরবানিকে, সিলসিলাকে পরবর্তী কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা জারি করে রেখেছেন। সেই সম্পর্কে দু চারটি কথা বলবো ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন ইরাকের বাসরা বাবেল শহরে। তখন সেখানে কালবি একটা গোত্র বসবাস করত। সেই কালবি গোত্রের একটি ছিল কুখ্যাত একটি সম্রাট, যিনি এই গোটা বিশ্বের একটা ক্ষমতাধর, বিচক্ষণ এবং নাস্তিক, বেঈমান, মুনাফিক, কাফের সম্রাট ছিল, যার নাম ছিল নমরুদ। আল্লামা ইবনে কাসির পৃথিবী বিখ্যাত ইতিহাস গ্রন্থ আল বিদায়া ওয়ান নিহায়া তৃতীয় খণ্ডে লেখেন যে নমরুদ দীর্ঘ 400 বছর রাজত্ব করেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক দুঃখ যন্ত্রণা ছোটবেলা থেকে বড় হয়েছে। বড় হওয়ার পরে এক পর্যায়ে মূর্তি পূজার বিপক্ষে যখন যুদ্ধ ঘোষণা করেছে, এক পর্যায়ে নমরুদ তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। আমরা প্রত্যেকে জানি সেই অগ্নিকুণ্ড থেকে আগুনকে বলেছিলেন 21 নম্বর সূরা আল আম্বিয়ার 69তম আয়াতে আমার আল্লাহ এইভাবে ডাকতে বলেছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, দাহন করার ক্ষমতা আমি তোমাকে দিয়েছি, অর্থাৎ আমার খলিল, আমার বন্ধুকে তুমি পোড়াইতে পারো না, আমার বন্ধুর জন্য তুমি শীতাতপ নিয়ন্ত্রিত শীতল হয়ে যাও। সেখান থেকে মুক্ত হয়ে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে নমরুদ বলল, তোমার আল্লাহর সঙ্গে আমি যুদ্ধ ঘোষণা করলাম, এবার তোমার কত সৈন্য আছে সেই সৈন্য নিয়ে এসো, দেখো তোমার আল্লাহ আমার সঙ্গে কতটুকু টেকে। বলেন নাউজুবিল্লাহ। একটা পর্যায়ে মাঠ নির্ধারণ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম মাঠে একা একা গেলেন, নমরুদ লক্ষ লক্ষ সেনা সামন্ত নিয়ে চলে গেল, অশ্বারোহী, ঘোড়া, হাতি, তীরন্দাজ, অনেক সৈন্য সামন্ত নিয়ে গেল। এবার বলে, ইব্রাহিম তোমার খোদার সৈন্য কই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডাকতে বলতেছে, মালিক, এই মুনাফিক বেঈমান কি বলে? ওকে বলে দাও একটু ওয়েট করো, একটু ধৈর্য ধরো, আসতেছে আমার সৈন্যবাহিনী। এক পর্যায়ে অনেক কথা তীরে তীরন্দাজকে দিয়ে আকাশের পরে তীর নিক্ষেপ করে বলল, আল্লাহকে তীর মারো। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কৌশল করে ওমাকারু মাকারুল্লাহি আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বললেন, হে ফেরেশতারা, নমরুদ আমাকে মারার জন্য তীর নিক্ষেপ করছে, তা ও কষ্ট পাবে কি জন্য? মাছের থেকে রক্ত নিয়ে ওই তীরে লাগাই দাও, ও বুঝুক যে আল্লাহরে মারছি, ওর কনফিডেন্স বাড়ুক, ওর শেষ কোথায় আমি তো জানি। যাই হোক, ওদিকে যাবো না। পেয়ারে হাজিরিন, রক্তমাখা তীর দেখে নমরুদ মনে করছে আল্লাহকে এই দেখ ঘায়েল করেছি। ইতিমধ্যে দেখে যেমন একটি মেঘের জোর গতিতে কোনো মেঘ ঝড় আসলে শো শো একটা গতি শব্দ হয়, কালো হয়ে আসে। এবার পিছন দিকে তাকাই দেখে পাহাড়ের মতন কালো বর্ণের কি যেন ঝাঁকে ঝাঁকে আসতেছে। আল্লাহ ক্ষুদ্রতম মশাকে পাঠাই দিয়েছেন। কোটি কোটি মশা যখন আসতেছে, নমরুদ বলতেছে এ কারা? এক একটা সৈন্যকে দুই দুইটা কামড় দিতেছে, প্রত্যেকটা সৈন্য পোকা নেস্তে নাবুদ হয়ে গেছে। এবার নমরুদ দৌড়ে একটা পা ভাঙা মশা আফসোস করে, আল্লাহ আমি তো যুদ্ধ করতে পারলাম না, একটা কাজ করো, আমাকে শক্তি দাও, এই লিডার আমি ধরবো। আল্লাহ কয়, তোমার এমনি পা ভাঙা, আবার তুমি যুদ্ধ করতে পারো না, আবার মূল লিডারে ধরবা। কয় আল্লাহ তুমি ক্ষমতা দিলে আমি পারবো। কয় যাও, তোমাকে দিলাম। ও ঘোড়ার পিঠে দৌড়ে আসতেছে, হঠাৎ করে পা ভাঙা মশা নমরুদের নাকের মধ্যে ঢুকে যাইয়া মস্তকের মধ্যে আসন গ্রহণ করে নিছে। অনেক কথা আল্লাহ তাআলা ফিরিয়ে নমরুদকে সেই মাথায় চামড়ার জুতো দিয়ে মারাইয়া মারাইয়া পাথর নিক্ষেপ করাইয়া 400 বছর পরে এই দুনিয়া থেকে বিতাড়িত করে দিয়েছে, জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা এই সমস্ত পরীক্ষা থেকে যখন পাশ করে ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন, 37 নম্বর সূরা আস-সাফফাতের মধ্যে আমার আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন 99তম আয়াত, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। ভেবেছিলাম বিপদের দিনে আমার বাবা আমার পাশে থাকবে, না রে বাবু, বিপদের দিনে আমার বাবা নমরুদের পক্ষে চলে গেল, আমার মা নমরুদের পক্ষে চলে গেল, আমার বংশখ্যাতির লোক নমরুদের পক্ষে চলে গেল, আমার এই দুনিয়া তুমি বিনে আর কেউ নাই, আমি এই দেশে আর থাকবো না, আমি আল্লাহর পথে চললাম, আল্লাহ আমাকে পথ দেখাবে। চলে গেছেন ভাতিজা লূত আলাইহিস সালামকে সাথে নিয়ে। অনেক কথা, ঘুরতে ঘুরতে এক জায়গা যাইয়ে দেখে অনেক লোক জমা হচ্ছে, লোকজন যাইতেছে, কোথায় যাও? কয় এই দেশের বাদশার মেয়ের বিয়া, তুরস্ক সিরিয়া, যাকে বলে হারান শহর, এখন বর্তমান তুরস্ক সিরিয়ার মিডল ইস্ট বর্ডার এলাকা। লোকজন দলে দলে যায়। আমার ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করে, ও আল্লাহর বান্দারা, তোমরা কোন দিকে যাও? কয় আজকে রাজার মেয়ের বিয়ে হবে। এবার লূত আলাইহিস সালাম অর্থাৎ ভাতিজা কয়, চাচা চলেন আমরা এই দেশে যখন আইছি অন্তত বিয়েটা কেমন হয় দেখে যাই। বিভিন্ন রাজার ছেলেরা লাইন দিয়ে দাঁড়ায় আছে। সিস্টেমটা হলো ওই বাদশার মেয়ে দোতলা থেকে ফুলের মালা হাতে নিয়ে নামে, আর ওই সমস্ত দরবেশ পুরুষদের সামনে দিয়ে ঘোরে, যে পুরুষকে পছন্দ হবে ওই পুরুষের গলায় মালা দেবে। একজনও পছন্দ হয় না, আবারও চলে যায়। এবার আবার পালা। এবার লূত আলাইহিস সালাম বলতেছে, চাচা আপনি একটা কাজ করেন, কোন কিতাবে লেখছে মামা হয়, যাই হোক আপনি একটা কাজ করেন, 39 জন ক্যান্ডিডেট হয়েছে আমি দেখে আইছি, আপনি 40 নাম্বার ক্যান্ডিডেট হয়ে যান। 40 নম্বর ক্যান্ডিডেট দাঁড়ায় আছে, রাজার মেয়ের অপেক্ষা করতেছে। এদিকে বাদশার মেয়ে সারা, এই পৃথিবীতে চারজন নারীকে আল্লাহ তাআলা অপরূপা সুন্দরী করেছিলেন। তা হওয়ার পরে সারা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অপরূপা রূপ দিয়েছিলেন। 40 জন ব্যক্তি খাড়ায় গেছে, লাইন দিয়ে লোকজন আছে। এবার রাজার মেয়ে দোতলায় বসে দাসীদেরকে বলতেছে, ওরে আমার দাসীগণ, তোমরা আমাকে আজকে এত সুন্দর করে সাজাবা, আমি তোমাদের কোনোদিন বলি নাই আমাকে মেকআপ করো, আমাকে সাজায় দাও, আজ আমি তোমাদের বলতেছি আমাকে সাজাও। আমার মন বলতেছে আজ আমি আমার স্বপ্নের মানুষকে পেয়ে যাব। সুন্দর করে সাজগোজ করে যখন নিচে নামছে, এবার ঘুরতেছে, ঘুরতে ঘুরতে একজন ওভারটেক করছে, দ্বিতীয় জন ওভারটেক করছে, হাতে ফুলের মালা, এদিকে দাসী এদিকে দাসী, মন্ত্রীবর্গ পরিষদ সামনে দিয়ে হাঁটতে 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 39 জন অতিক্রম করে 40 নম্বরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের গলায় ওই মালাটাকে পরাইয়া দিয়েছে। এবার প্রত্যেকে বলতেছে, এত রাজা ছেলেরা আসছে, বড় বড় ধনী ছেলেরা আসছে, এদেরকে বাদ দিয়া একটা মোল্লা দাড়িওয়ালাকে তুমি মালা পরাইলা, এর কারণ কি? এবার মেয়ে ডাক দিয়ে কয়, বাবা রে, তোমার সঙ্গে আমার চুক্তি ছিল কি, আমি যাকে মালা পরাবো তাকে তুমি জামাই বানাবা, কাকে বানালাম এত কথা আমি জানতে চাবো না। কয়, মা আমি কথা দিলাম ওই ব্যক্তিকে তোমার স্বামী রূপে আমিও জামাই বানাই দেব, কিন্তু আমি জানতে চাই এতগুলো লোক থাকতে তুমি কেন মোল্লার গলায় মালা পরাইলা? আমার মাওলার খেলা বোঝা বড় ভাব। হযরতে সারা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বাবা রে, আমি আজ এক যুগ পর্যন্ত প্রত্যেক রাত্রে স্বপ্নে দেখি যে পুরুষ আমার স্বামী, যার সঙ্গে আমার জীবন সংসার, আমি ওরকম পুরুষও পাই না, আর তার গলায় মালাও পরাইতে পারি না। আমি আজ দেখলাম আমার সেই স্বপ্নের পুরুষ এই ইব্রাহিম। যাই হোক, বিয়ে হয়ে গেল, অনেক কথা। এবার সংসার ধর্ম চলতে লাগলো, তৌহিদের দাওয়াত দিতে লাগলো। আস্তে ধীরে ধীরে 86 বছর বয়স হয়েছে। এবার একটা সন্তানের আশা, পৃথিবীর প্রত্যেক মা বাবা, প্রত্যেক নারী পুরুষ একটা সন্তানের কামনা করে, এটাই তো স্বাভাবিক। 86 বছরে আল্লাহ তাআলার কাছে আমার ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ গো, তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আমার আল্লাহ ডাকতে বলেন, ইব্রাহিম রে, এতগুলো পরীক্ষা তোমাকে করলাম, সব পরীক্ষা ধৈর্যের সাথে মোকাবেলা করলে, গৃহ ছাড়লে, বংশজ্ঞাতি গোষ্ঠী সব ছাড়লে, এবার তুমি ধীরে ধীরে এসে 86 বছর বয়সে তুমি আমি মালিকের কাছে সন্তান চাইতেছ। ফাবাশশারনাহু বিগুলামিন আলিম। 37 নম্বর সূরা আস-সাফফাতের 101 নম্বর আয়াতে আমার আল্লাহ বলতেছে, ফাবাশশারনাহু বিগুলামিন আলিম, আমি তোমাকে একটা উত্তম সুসন্তানের ঘোষণা, অর্থাৎ একটা সন্তান দেওয়ার ঘোষণা আল্লাহ তাকে দিয়ে দিলেন। একটা পর্যায়ে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দিলেন। সেই সন্তান হাঁটি হাঁটি পা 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 করলেন, একটু একটু ছোট্ট শিশু, অনেক কথা কোথায় রেখে আসলেন। আল্লাহর পরীক্ষা, যেখানে আজকে লক্ষ লক্ষ হাজিগণ যেখানে জমজমট করে পানি পান করে, সেখানে মরুর ভিতরে ফেলে রেখে আসছিল। এক পর্যায়ে কোথায় কিচ্ছু ছিল না, একটা বনভূমি, পুরো মরুপ্রান্ত, সেখান থেকে আল্লাহ তাআলার হুকুমে আবার নিয়ে আসলেন কোথায়? মক্কা নগরীতে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখতেছে যে তার সন্তান আদরের ধন ইসমাইলকে তিনি জবাই করতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার সন্তানকে ডেকে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি, ইন্নী আযবাহুকা মাযা তারা, এবার তোমার মনের গতি কি আমাকে একটু খুলে বলো। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল, হে আমার পিতা তুমি শুনে নাও, মাযা তারা, আল্লাহ তোমাকে যা নির্দেশ করছে তুমি আল্লাহর হুকুম পালন করো। মাযা আরা ইয়া ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আল্লাহ যদি চায় আমি ধৈর্যশীলদের মতো থাকবো, তুমি আমাকে জবাই করিয়া দাও। আল্লাহ বলতেছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, ইসমাইলকে উবুর করে বুট করে ইব্রাহিম আলাইহিস সালাম রেখে কেবল ছুরিটা ধরছেন, চালাবেন। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন যে ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম স্টপ, ব্রেক দাও, তুমি তোমার সন্তানের গলায় আর ছুরি চালাবা না। আল্লাহ যখন ডাক দিছে ইব্রাহিম আলাইহিস সালাম ব্রেক দিছে। মনের সাথে মন মিশেছে, আমরা ভেবে করব কি, মনের সাথে মন মিশেছে, মন মিলাইছেন ইব্রাহিম খলিল, আল্লাহ প্রেমে কি দলিল, মন মিলাইছেন ইব্রাহিম খলিল, আল্লাহ প্রেমে কি দলিল, আদরের ধন ইসমাইলকে, আদরের ধন ইসমাইলকে দিলেন তিনি কুরবানি, মনের সাথে মন মিশেছে, আমরা ভেবে করব কি, মনের সাথে মন মিশেছে, মন মিলাইছেন ওয়াসকুরুনি, এমন পাগল কেউ দেখছনি, 32 দাঁত পাথর মাইরা, 32 দাঁত পাথর মাইরা আইসা উঠলেন তখনই, মনের সাথে মন মিশেছে, আমরা ভেবে করব কি, মনের সাথে মন মিশেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন ওয়ানাদাইনা ইয়া ইব্রাহিম, হ্যাঁ ইব্রাহিম স্টপ, তুমি ব্রেক দিয়ে দাও, আমি তোমাকে স্বপ্ন যোগে দেখাইলাম এমন একটা সন্তান 86 বছর পরে তুমি পাইলা, সেই সন্তানকে আমার কথা মতন মরু অঞ্চলে রেখে আসলা, সেই সন্তানকে আবার তুমি আস্তে আস্তে হাঁটি হাঁটি করে তোমার সাথে গল্প করে, তোমার সাথে দৌড়ায়, তোমার সাথে খেলে, আবার তুমি সেই সন্তানকে জবাই দেওয়ার জন্য কবুল করে ফেলেছো। ইব্রাহিম, আমি তোমার পরে সন্তুষ্ট হয়ে গেলাম, তোমার সন্তান জবাই দেওয়া লাগবে না। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আমার আল্লাহ ডাকতে বলে, জিবরিল, জান্নাত থেকে একটা কুরবানি দেওয়ার জন্য একটা হালাল পশু নিয়ে আসো, আমার ইব্রাহিমের সন্তানকে সরাইয়া ওই জায়গায় তুমি কুরবানির পশু সেট করিয়া দাও। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ বলেন, আমি ইসমাইলের পরিবর্তে একটা কুরবানির পশু হাজির করে দিলাম। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীমের পরে বলতেছেন, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। আমি কিয়ামত পর্যন্ত ইব্রাহিমের সিলসিলাকে আমার বান্দাদের মধ্যে আমি জারি করে রেখে দিলাম। বান্দারা তার তাকওয়া অবলম্বন করার জন্য তারা কি করবে? এই চতুষ্পদ বন্ধু কোরবানি করে দেবে। সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের পরে শান্তি বর্ষিত হোক। আমি শুরুতে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম, 22 নম্বর সূরা আল হজের 37তম আয়াত। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, উহার গোশত আল্লাহর কাছে পৌঁছায় না। লাইয়ানা নেহি মানে পৌঁছায় না। কোরবানিতে আমার গরু জবাই করতেছি, ওর গোশত আল্লাহর কাছে যায় না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, এবং রক্ত আল্লাহ গ্রহণ করে না। যে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, কিন্তু আল্লাহর কাছে বান্দা তোমার অন্তরের তাকওয়াটা তিনি গ্রহণ করে থাকেন। মুসলিম শরীফের মধ্যে, সুনানে তিরমিজির মধ্যে আল্লাহ রাসূল বলেন যে কুরবানির সময় যখন বান্দা আত্মশুদ্ধি করে এই নফসের মনের পশুকে জবাই করে, মনের পশুকে নিয়ত করে, অন্তর আত্মাকে আল্লাহর দিকে রুজু করে গরু কুরবানি জবাই করে, ওই কুরবানি গরুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করে নেন। আল্লাহ তাআলা আগামীকালকে আমাদের এই কুরবানিটা এবং আমাদের আত্মশুদ্ধিকে কবুল করুক, আমাদের কুরবানিকে কবুল করুক, আমাদের প্রত্যেককে নেক হায়াত দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।